সুপ্রভাত বন্ধুরা, দক্ষিণ ভারতের মেট্রো সিটি চেন্নাইয়ে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আগের পর্বে আপনাদের নিয়ে গেছি ভারতবর্ষের দীর্ঘতম সমুদ্র সৈকত মেরিনা সি বিচে। সেখান থেকে গেছিলাম দেবাদিদেব মহাদেবের কপালেশ্বরী মন্দিরে। আপনাদের নিয়ে গেছি চেন্নাইয়ের সবচেয়ে বড় চার্চ সেন্ট থমাস ক্যাথিড্রালে। বিকেলে ফেরার সময় দেখিয়েছি চেন্নাইয়ের লাইট হাউস।
সুপ্রভাত বন্ধুরা, আজ চেন্নাইয়ে আমার দ্বিতীয় দিন। তো আজকে সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। তো কালকে আমরা চেন্নাই এসেছিলাম। তো একটা জিনিস এখানে ফেস করছি, যেটা হচ্ছে একটু ল্যাঙ্গুয়েজ প্রবলেম। মানে আমাদের কথা এরা বুঝতে পারছে না, আর এদের কথা আমরা বুঝতে পারছি না। নর্মালি ভারতবর্ষে যেখানেই যাই আমরা মোটামুটি হিন্দিতে কথা বললে ওরা বুঝতে পারে, কিন্তু এখানে সেই ব্যাপারটা নেই দেখছি। মানে এরা একদমই এদের নিজস্ব ল্যাঙ্গুয়েজ ছেড়ে অন্য কোনো ভাষা বুঝতে পারছে না। আর আমাদের অসুবিধা হচ্ছে এই ল্যাঙ্গুয়েজ আমরা একদমই জানি না। তো যাই হোক, ওই আকার ইঙ্গিতে বোঝাতে হচ্ছে। তো এইভাবেই চালাচ্ছি আমরা। মানে কোনো জায়গা থেকে কোথাও যাওয়ার জন্য কোনো বাস বা পাবলিক ভেহিকেল জানতে গেলে এরা জিজ্ঞেস করলে এরা বলতে পারছে না সেভাবে, ইভেন বুঝতেও পারছে না। তো যাই হোক, সেভাবেই আমরা চালাচ্ছি। তো আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে একটু ইচ্ছে আছে মহাবালিপুরমের দিকে যাবার। তো মহাবালিপুরম হচ্ছে চেন্নাই সিটি থেকে প্রায় 60 কিলোমিটার দূরে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখা যাক স্টেশনের সামনে থেকে কোনো একটা গাড়ি নিয়ে নেব। তো চলুন আপনারাও বেরিয়ে পড়ুন আমাদের সাথে।
আজ সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আজকের গন্তব্য চেন্নাই থেকে 60 কিলোমিটার দূরে বহু ঐতিহ্যের সাক্ষী মহাবালিপুরম। এই মহাবালিপুরমে একদিকে যেমন আছে পল্লব সাম্রাজ্যের রাজাদের অতুলনীয় কীর্তি, তেমনি অন্যদিকে আছে ছবির মতো সুন্দর মহাবালিপুরম সি বিচ। তো চলুন আপনাদের নিয়ে যাই সেই মহাবালিপুরমে।
আমরা সকাল 9টার সময় চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশনের সামনে থেকে 3000 টাকায় একটা 4 সিটার গাড়ি বুক করে নিয়েছি। এই গাড়ি আমাদের চেন্নাই থেকে মহাবালিপুরম নিয়ে গিয়ে সবকটি সাইট সিন দেখিয়ে আবার সন্ধেবেলা চেন্নাই রেলওয়ে স্টেশনের সামনে ড্রপ করবে। চেন্নাই থেকে মহাবালিপুরমের দূরত্ব 60 কিলোমিটার। এই যাত্রাপথে যে দর্শনীয় স্থানগুলি পড়বে তার মধ্যে অন্যতম প্রধান হল কোভালাম সি বিচ। চেন্নাই থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত ছবির মতো সুন্দর এই কোভালাম সি বিচ।
বন্ধুরা, আজ সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম মহাবালিপুরমের উদ্দেশ্যে। তো আজ প্রথমেই মহাবালিপুর যেতে যেতে রাস্তায় পড়বে কোভালাম বিচ। তো কোভালাম বিচের পাশেই আছে একটি দরগা। তো আমার ড্রাইভার সাহেব বললেন যে এই দরগাটা দেখার জন্য, তো আমরা সেখানে চলে এসেছি। আমাদের সামনেই আছে দরগা, আর তার পিছনেই হচ্ছে কোভালাম বিচ। তো চলুন পায়ে পায়ে এগিয়ে যাই সেদিকে। এই সামনেই দেখতে পাচ্ছেন দরগা।
হজরত হামিম আনসারির দরগা। কোভালাম বিচে যাবার রাস্তায় এই দরগা এই এলাকায় খুবই জনপ্রিয়। এই স্থান খুবই পবিত্র, তাই ভেতরে ছবি তোলা নিষেধ। বাইরে থেকে যতটা সম্ভব ঘুরে দেখাবো আপনাদের।
তো আমরা দরগা দেখে এখন চলে এসেছি কোভালাম বিচের দিকে। এই আমার সামনেই দেখতে পাচ্ছেন কোভালাম বিচ, চেন্নাইয়ের খুবই নামকরা বিচ এটি। যদিও চেন্নাই প্রপার সিটিতে পড়ে না এটা, চেন্নাই থেকে মহাবালিপুরম যাওয়ার রাস্তায় এই কোভালাম বিচ দেখতে পাবেন। চলে এসেছি কোভালাম বিচে। সামনেই সারি সারি জেলেদের নৌকা।
এখানে সব মাছ বিক্রি হচ্ছে।
আমরা চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশন থেকে ইস্ট কোস্ট রোড ধরে চলে এসেছি এই কোভালাম বিচ। সময় লেগেছে মাত্র 1.5 ঘন্টা। রং বেরঙের সারি সারি নৌকা দেখে বুঝতেই পারছি বিচটি সাধারণত ফিশিং হারবার হিসেবেই বেশি পরিচিত। আশেপাশের লোকজনদের সাথে কথা বলে জানতে পারলাম পাশেই জেলেদের গ্রাম অবস্থিত। যাই হোক, চেন্নাইয়ের কোভালাম বিচের সৌন্দর্য উপভোগ করে এগিয়ে চললাম পরের গন্তব্যের দিকে। এবারে যাব কোভালাম বিচ থেকে মহাবালিপুরম যাবার রাস্তায় মাত্র 8 কিলোমিটার দূরে Chennai crocodile bank park.
Kovalam beach দেখে আমরা এবার চলে এসেছি ক্রোকোডাইল পার্কে। তো সামনেই হচ্ছে ক্রোকোডাইল পার্ক। তো চলুন, এর টিকিট আছে, তো টিকিট কাউন্টারের দিকেই এগোচ্ছি আমরা, দেখি ভেতরে কি কি আছে। এটা হলো ক্রোকোডাইল পার্কের টিকিট কাউন্টার। অ্যাডাল্ট 100 টাকা, চাইল্ড 50 টাকা। এখন টিকিট কাউন্টারে দাঁড়াবো। আর সোমবার এই ক্রোকোডাইল পার্ক বন্ধ থাকে, তো টিকিট কেটে আমরা আবার এগোবো। আমরা ক্রোকোডাইল পার্কের টিকিট নিয়ে নিয়েছি। এখানে বড়দের জন্য 100 টাকা আর ছোটদের হচ্ছে 50 টাকা। এবার আমরা ভেতরে প্রবেশ করব। চলো, টিকিট পাঞ্চ করে আমরা এবার ভেতরে যাচ্ছি, দেখি কোথায় কি আছে। এখানে লেখা আছে welcome to Madras crocodile bank centre for herpetology. Okay, come this way.
Turtle, Indian flapshell turtle, tent turtle, python, python আছে এখানে, বিশাল বড় পাইথন। এখানে আছে ঘড়িয়াল, ওই যে দেখা যাচ্ছে ঘড়িয়াল শুয়ে আছে, শীতে রোদ পোয়াচ্ছে। অ্যালিগেটর, সামনে কুমির আছে। বিভিন্ন প্রজাতির ক্রোকোডাইল আমরা দেখতে পাচ্ছি এখানে। এই যে পাড়ে শুয়ে আছে, জলেও আছে। এখানে ক্রোকোডাইলের বিহেভিয়ার সম্বন্ধে লেখা আছে।
I think go there and people are finding
Salt water crocodile.
Who? You recall my mom. Mama. Yeah. Yo. Oh.
এখানে দেখতে পাচ্ছি আমরা এই ক্রোকোডাইল গুলোকে অ্যাডপ্ট করা যায়। এখানে একটা নাম লেখা আছে দেখতে পাচ্ছি, এই ক্রোকোডাইলের নাম লিখে adopted by Arun and Shilpa. So এখানে ক্রোকোডাইল গুলো অ্যাডপ্ট করা যায়। আমাদেরও আলিপুর চিড়িয়াখানায় এই সিস্টেমটা শুরু হয়েছে এখন। মার্শ ক্রোকোডাইল দূরে দূরে, যেহেতু এখন শীতকাল তাই কুমিরগুলো রোদ পোয়াচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন বালির ওপর শুয়ে রোদ পোয়াচ্ছে, একদমই কাছে, ওদের জালের একদমই কাছে। খুবই সুন্দর পার্ক। তো ক্রোকোডাইল দেখে এবার আমরা চলে এসেছি টর্টোইজের দিকে। দেখুন এখানে কত টর্টোইজ আছে। এই টর্টোইজ গুলোকে বলা হয় স্টার টর্টোইজ। অ্যাকচুয়ালি এর পিঠের ওপরে যে সেলটা আছে অনেকটা স্টারের মতো দেখতে, আপনারা লক্ষ্য করবেন। তো এগুলোকে বলা হয় স্টার টর্টোইজ। এই দেখুন। তো আমরা এখানে বিভিন্ন প্রজাতির কুমির দেখতে পাচ্ছি, কুমির, ঘড়িয়াল, বিভিন্ন প্রজাতির। খুবই ভালো পার্কটা, বিশেষ করে বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে এই পার্কটা। তো চেন্নাইতে এলে আপনারা অবশ্যই আসবেন এই পার্কে।
ক্রোকোডাইল পার্ক দেখে আবার ইস্ট কোস্ট রোড ধরে আমরা এগিয়ে চলেছি মহাবালিপুরমের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, অবশেষে চলে এসেছি মহাবালিপুরমে, মন্দির নগরী মহাবালিপুরম। তো আমরা প্রথমেই যাচ্ছি সিশোর টেম্পল দেখতে। এই আমার সামনেই হচ্ছে সিশোর টেম্পল। তো বলা হয় এই মন্দিরটি সমুদ্রের একদম ধারেই। শোর কথাটার মানে হচ্ছে তীর, তো সমুদ্রের একদম তীরেই এই মন্দিরটি ছিল। তো সেই সিশোর টেম্পল এর রাস্তায় আমরা চলেছি। মন্দির প্রাঙ্গণটি এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে, তো আমরা সেদিকেই এগোচ্ছি। তো আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। এইদিকেই মনে হয় টিকিট কাউন্টার।
সিশোর টেম্পলের টিকিট কাউন্টার, 40 টাকা করে per ticket for Indian citizen. তো লম্বা লাইন পড়েছে টিকিটের, আমিও দাঁড়িয়েছি টিকিটের লাইনের পিছনে। তো এই ছিল টিকিট কাউন্টার। তো আমি এখান থেকে টিকিট নিয়ে নিয়েছি, জনপ্রতি 40 টাকা, আর 15 বছরের নিচে হলে তাদের ফ্রি এন্ট্রি আছে। তো আর এখানে লেখা আছে যে এই 40 টাকার টিকিটে এই মহাবালিপুরমের প্রত্যেকটি মন্দির আপনি ঘুরে দেখতে পারবেন। তো এটা খুব ভালো ব্যাপার যে এক জায়গা থেকেই টিকিট নিয়ে আপনি সবগুলো জায়গা ঘুরে দেখতে পারবেন। তো আমি টিকিট নিয়ে নিয়েছি। এবার আমরা এগিয়ে চলেছি সিশোর মন্দিরের দিকে।
போறா.
3। তো আমরা টিকিট পাঞ্চ করে এখন ঢুকে পড়েছি শোর টেম্পলের ক্যাম্পাসে। ওই দূরে দেখা যাচ্ছে মন্দিরটি, তো আমরা এগিয়ে চলেছি সেদিকে। অবশেষে আমরা প্রবেশ করেছি এই সিশোর টেম্পল ক্যাম্পাসে। দেখতে পাচ্ছেন পাশেই সমুদ্র, এই সমুদ্রের ধারেই একদম এই মন্দির, সেই জন্য এই মন্দিরের নাম সিশোর টেম্পল। সপ্তম শতাব্দীতে পল্লব রাজা নরসিংহ বর্মনের হাত ধরে এই মহাবালিপুরম নগরীর উত্থান। তারপরে বিভিন্ন সময় পল্লব রাজাদের বিভিন্ন কীর্তি ফুটে উঠেছে এই মহাবালিপুরমে। অনেক মন্দির আছে, আমরা একে একে দেখব সেগুলি। এখন আমরা চলে এসেছি এই সমুদ্রের ধারের সিশোর মন্দির দেখতে।
মহাবালিপুরম বা স্থানীয় ভাষায় মামাল্লাপুরম তার ঐতিহাসিক স্থাপত্যের জন্য বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত।
চলুন আপনাদের একটু সমুদ্রের ধারে নিয়ে যাই। খুব সুন্দর এখানে সমুদ্রটা।
শোনা যায় তৎকালীন পল্লব রাজা নরসিংহবর্মনের আরেক নাম ছিল মামাল্লা। তাঁরই নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে মামাল্লাপুরম এবং ক্রমশ তা পরিবর্তন হয়ে হয়েছে মহাবালিপুরম।
চলে এসেছি চেন্নাই থেকে মাত্র 60 কিলোমিটার দূরে মহাবালিপুরমের সিশোর মন্দিরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সিশোর মন্দির। তো পল্লব রাজাদের কীর্তি এগুলি। তো চলুন আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাই। পাথর কেটে এই সম্পূর্ণ মন্দিরটি তৈরি করা হয়েছে। তো বর্তমানে এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে। তো আমরা সেদিকেই এগোচ্ছি। সবই গ্রানাইট পাথর কেটে কেটে এই ভাস্কর্যগুলি তৈরি করা হয়েছে।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন পল্লব রাজাদের মহান কীর্তি এই সি শোর টেম্পল। সমুদ্রের একদম ধারে বলেই এই মন্দিরের নাম সি শোর টেম্পল। তো আমরা এই মন্দির দেখে নিচ্ছি। এই মন্দিরের ভেতরে এখন ঢোকা নিষেধ, তাই আমরা বাইরে থেকেই যা ছবি তোলার তুলেছি। তো এবার আমরা এই মন্দির দেখে এই মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা অন্যান্য যেসব মন্দির আছে মহাবালিপুরমে সেগুলোর দিকে এগোবো।
তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে প্রথম তাদের বলবো চেন্নাইয়ের পরবর্তী পর্বগুলি দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেল। পরের পর্বে আপনাদের দেখাবো মহাবালিপুরমে আরও কিছু পল্লব সাম্রাজ্যের অতুলনীয় স্থাপত্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার এই চ্যানেলে।